সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 13ই এপ্রিল 2024 ঈদ পরবর্তী প্রথম চৌয়ারা বাজার। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি খোকন ভাইয়ের দাফারে।
না,
খোকন ভাই তো এক কথায় গরু বিক্রি করে। দেখি এই পাশে একটা বনাবনি হচ্ছে,
3000 3000, কোনো কথা নাই জান।
বনাবনি হচ্ছে। ভাই কোনটা? ওই পাশে
কত লইছেন আপনি?
দেখি খোকন ভাই 4000 নিল। বাবা কি লাথি মারলো ভাই। খোকন ভাই ওইটা নাকি? ভালো আছেন? ঈদ মোবারক ভাই।
হ্যাঁ ভালো, ঈদ মোবারক ভাই।
ওইটা কত দিয়ে দিলেন?
এটা একদম 65 করে দিছি, 66 বেচছি।
এটা কি একটু কম স্যাক্রিফাইস করলেন? আপনি তো সহজে কম রাখেন না, কাছের মানুষ দেখা।
হ্যাঁ, 1000 টাকা একটু ছাড় দিছি, কাছের মানুষ, পরিচিত।
আচ্ছা আচ্ছা দর্শক 64 এটা দিল, একদম 65 বলার পরে 1000 টাকা একটু কম রাখলো, কারণ এই মানুষটা সহজে কম রাখে না, একদম যেটা বলে দেয়।
গণদেন সবটা।
আমরা যদি একটু খোকন ভাইয়ের বাবার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ঈদ মোবারক। কি অবস্থা ঈদের পরে প্রথম বাজার?
আল্লাহ রহমত খুব ভালো হবে।
খুব ভালো আছে। আচ্ছা, আপনার ছেলেরা তো ব্যবসা করতেছে, আপনি দেখতেছেন, মানে কাস্টমাররা খুশি তো আপনাদের ছেলে, আপনার ছেলেদের ব্যবহারে
জি হ্যাঁ, আল্লাহ রহমতে আমরা কোরআনের অনেক
ভালো? আচ্ছা আচ্ছা, সবসময় তো এই ছোট গরুগুলাই আনেন, শুকনো হাড্ডি সারগুলাই আনেন আপনারা, এগুলাই যেগুলার চাহিদা বেশি থাকে ওইগুলাই আনেন।
সব আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন আনছেন?
হিসাব ধরো 36টা।
36টা। মাশাআল্লাহ। গেছে কেমন? এখন তো 36টা হইব না মনে হয়, বিক্রি হয়ে গেছে।
না, এনে বেশ হয়ে গেছে আপনার 20-22টা বেশ হয়ে গেছে।
20-22টা অলরেডি বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, 20-22টা নাকি অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই আপনাদের, এগুলাই হচ্ছে খোকন ভাইরা নিয়ে আসে বেশি, কারণ এই গরুগুলার হচ্ছে বর্তমানে চাহিদা একটু বেশি, কারণ এগুলো হচ্ছে সব শুকনো হাড্ডি গরু আর কি। 24 কোরবানির জন্য এগুলাই হচ্ছে মানুষ বেশি খোঁজে। ভাই কি অবস্থা বাজারের? ঈদ পরবর্তীতে প্রথম বাজার
আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আপনার ভাই আরেকজন কই, ছুটিতে আছে নাকি?
আর ভাই একটু বাড়িতে আছে, বৃষ্টি আছে
ও বাড়িতে আছে। আচ্ছা আচ্ছা, সবটাই ছোটই কালেকশন আজকে। কত আরো নাকি বিক্রি হয়ে গেছে আপনার বাবা বললো?
না। একজনের কাছে বিক্রি করছি 16টা, আর একটা নেই।
মাশাল্লাহ, একটা নেই। আচ্ছা,
আর আপনি বিক্রি করছি মনে হয় 5-7টা,
এমনি বিক্রি করছেন 5-7টা, এখানে তো প্রায় মনে হয় 15-16টার আছে। আচ্ছা, 12-13টা, তাহলে মনে হয় আজকে 30 প্লাস গরু আনছেন।
12-13টা আছে।
30 প্লাস, মাশাল্লাহ।
28 আর 6 34টা আছে।
34, তার মধ্যে অর্ধেকে বেশ অর্ধেকে চলে গেছে। ঈদ পরবর্তী প্রথম বাজার থেকেই মানে দামটা কি বাড়া নাকি কম?
দাম আগের মতনই, হয়তো 1000 বেশি কম
কিসের টাকা ভাই? হ্যাঁ আচ্ছা খোকন ভাই একটু সামনের দিকে যদি একটু দাম দর কিছু জানাইতেন আর কি ভাই।
বলে নিয়ে।
এগুলা তো কালার শিং মাথা ভালোই দেখা যাইতেছে ভাই। এই দুই জোড়াটা কেমন চাওয়া?
এই জোড়াটা, হ্যাঁ এই জোড়াটা 30 হলে বিক্রি করে,
আপনি তো একদমে বেচেন 130 একদম। 100 টাকা কম হইলে তো না,
হয়তো এমনি কথার বেশ কমে হয়তো 500 1000।
500 1000 কম হইলে ছেড়া দেবে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা যদি মিলায়
এই জোড়াটা 15 হলে বিক্রি করে।
115। আচ্ছা, এগুলো তো চালান ভাই,
মোকাম্বাল এটা মনে হয় জি চালানি কিনা
চালানে কিনা? চালানে কিনা? কোন জায়গার চালান ভাই এগুলা?
এগুলা রংপুর
রংপুরের মাল। আচ্ছা, এগুলা যখন নেয় খাবার টাবার ধরতে কি কোনো সমস্যা হয়নি?
না, আল্লাহর মতো গৃহস্থর করে দেয়, গৃহস্থের গেল না, সমস্যা না আল্লাহর রহমতে।
গৃহস্থের কালেকশন মানে কখনো সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সমস্যা না হলে তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। কারণ হচ্ছে যে আপনি সবসময় দেখি যে এমন ছোট গরু এবং হাড্ডি শুকনা শুকনা গরুটাই নিয়ে আসেন, এটা
এই গরুকে আপনি গরু ফাললে গৃহস্থ লাভবান এই গরুটা ফাললে।
মানে এটা পারলে লাভবান হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা তো মাশাআল্লাহ শব্দ দেখতেছি ভালোই, কিছু জোড়া মিলে আজকে সংগ্রহ করলেন। এটা কি আপনি সংগ্রহ করেন না আপনার ভাইয়ে সংগ্রহ করে ভাই?
এই আমি যে কিনি, আবার এইদিকে লোক আছে আরো কিনে।
আপনি যে কিনেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন চাওয়া ছিল ভাই?
এই জোড়াটা 15 হলে বিক্রি করে,
15 লাখ একেবারে বিক্রি।
এটা 60, এটা 55।
ওইটা 60 আর এটা হচ্ছে 550। আর এখানে এগুলো হচ্ছে এভারেজ কেমন?
এগুলো গড়ে 48-50 করে হলে বিক্রি করে
ঘরে 48-50 করে বিক্রি। এই পাশে আবার খোকন বাইরে ডাকতেছে।
ভাই।
দর্শক, ঈদ পরবর্তী প্রথম বাজার চৌয়ারা বাজার। আজকের বাজারে ছোট সাইজের গরুগুলার হচ্ছে চাহিদা বেশি দেখা যাচ্ছে। এই পাশে হচ্ছে হাসানদের দেখা যাচ্ছে, হাসানরা এমন ছোট গরুগুলাই সবসময় নিয়ে আসে। হাসান, ঈদ মুবারক।
জি আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, বেচা বিক্রি কি আছে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ বিক্রি 10টার মতো বিক্রি।
10টার মতন বিক্রি হয়ে গেছে, 11টা বাজে মাত্র, 10টা অলরেডি শেষ।
এগুলো থাকতো না, মাল কম তো।
ওই যে অনেকে বলছে ঈদের পরে নাকি বাজারটা একটু গরম হবে, এটা বোঝা যাইতেছে। হাসান,
গরু নামায় দেখেন।
দর্শক এটা দেখতেছে, দেখি শিং মাথা পা লম্বাই দেখা যাচ্ছে।
আর হাসান তো
করে এটা দেবা কিটা কিটা বাবু তা ছোট
হ্যাঁ ভিডিও করি আপনারা নিলে 60 একবারে 60।
কত বইলা দিলা?
আমি 60 বলে দিয়েছি, 50 কয়,
বাঙ্গাটা কত কইছ?
কিছু কয় না,
না যেটা লইতে পারবো এটা কত কইছ?
কইছে 50 52।
50 52। চাচা কিছু কইছেন নি?
কইছি তো
কত কইছেন? 50। দিবনি দিবনি।
দিবেনি
আনছি দুই বেলায় 60 দিন 60।
না ইতরে।
দর্শক ওই পাশে ভাইরা চিন্তা ভাবনা করতেছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রাখতে পারলে ভাইয়া আলহামদুলিল্লাহ।
চিন্তায় আছেন?
আর বহু লোকে যে খেতা তোলে হুতুইতে কবি অঙ্কা কথা কর।
ওর সুলতান রে ওটা দিকে
দর্শক এটা হচ্ছে 50 নাকি বললো, দেখি ওনারা
এইটা ভালো আছে।
চিন্তায় আছে আর কি, এটা দেখবে না ওইটা দেখবে, বাবারে ডাকতেছে।
ও বাবা আনাই এইটা কয়ে দিয়ে দাও।
কত দিবেন? 60 দিয়ে দেন, 60 60।
একার কাছে একার কাছে দেন না।
দর্শক টাকা ভাঙতে
আর আপনি টেহা দেন না।
দেখি
আমি কিছু আর চাইও না, যাও তিনটে যাইব যাও।
দাম দর হচ্ছে দেখি।
ধর বেটা হুজা দেন, ধর বেটা যা বেটা।
দর্শক ব্যবসায়ী হাসান ভাই পোষা দিতেছেন না, যে কিনবে উনি গায়ে হাত দিয়ে দিল। ভাই কত দিয়ে দিলেন?
55,000 ভাইয়া।
550। দর্শক এটা 550 টাকা দিল,
60 দিয়ে দাম দিয়ে চাইলে আর আয় 60 দাম চাইছি।
হ্যাঁ
না না আর পারি না, আর পারি না, আর পারি না।
ছাড়ো সাইড
1000 দিল।
আচ্ছা দাও দাও, আর চাইও না। না না আরে মারো মামু,
হতো না।
দর্শক 6000 টাকা দিল।
অকর যদি করো এরপর দিতাম না। না, আমার বাইরে লোক আমি ইয়া করছি না। না মামু রাখ রাখ, এবারে কি দেখো
দেখি আবার
7000 আসতে তো
না না এত দিয়ে লইতেন না।
দাম না, 1000 দাম না, 1000 দাম না, গরু গুট ভালো এটা।
7000, 7000 দিল। এ দিয়ে দিলেন হাসান ভাই, দিয়ে দিছেন কত? 7000 57, 7000 মানে তো 57।
7,000। 7,000।
দর্শক শেষ পর্যন্ত দিয়া দিল। আমরা যদি একটু সামনের দিকে যাই দেখি একটু কাদের চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা। হ্যাঁ ভালো আছি।
ঈদের তো প্রথম বাজার, ঈদের পরে কি অবস্থা বাজার একটু বলেন তো?
বাজারে গরুও কম, বেচা কিনিও কম।
বেচা কিনি কম। এই পাশে তো ওনারা বলতেছে ওনারা নাকি 10-12টা বেচ চালাইছে,
10-12টা তো সবাই বেচছি, আমরাও বেচছি।
আপনারাও বেচছেন।
যেমন উত্তরবঙ্গে আপনার এই গরু কিনে লাগে 70,000, এন মূল্য 67,000।
আজ উত্তরবঙ্গে 70,000 কিনা পড়ছে, এখন 67 বলে।
67।
কি কোন ঈদের পরে নাকি বাজারটা একটু উঠবে বলছিল,
না উঠবে, বাজার কমবে না, বাজার উঠবো, বাজার উঠবো।
উঠবে। আচ্ছা আচ্ছা
আজকে আজকা ঈদের পরে বাজার হচ্ছে তো, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এই কারণে এখনো ওইটা প্রভাবটা পড়ে নাই।
না না, এটা অনেক রানিং।
সব তো দেখতেছি মাশাআল্লাহ ভালোই কালেকশন আজকে ঢুকাইছেন। কতগুলো আছে এখানে?
আজকে আপনার 31।
31 ভিতরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া চাচা?
এটা সাওয়া হইলো আপনার 85, বেচা ধর না 75 76।
85। বেচা 75 76, 70 দেওয়া যায় না?
না না,
হয়তো না। দর্শক 70 মূলে এলাম, হইলো না, কাদের চাচা দিব না। ওটা কেমন চাওয়া ছিল?
এটা এরই
এডিটি। আচ্ছা আচ্ছা, চলেন একটু সামনের দিকে যাই। আজকে তো মাশাআল্লাহ ভালোই কালেকশন, বেচা কিনে ভালো। আচ্ছা আচ্ছা, দর্শক ঈদ পরবর্তী প্রথম বাজার, আজকের বাজারে যেটা দেখলাম আর কি, এমন মাঝারি সাইজের ষাঁড় গরুর হচ্ছে চাহিদা খুব বেশি দেখা যাচ্ছে বাজারে, আমদানি বেশি দেখা যাচ্ছে। এটা আমার দায়িত্ব গেছে, শিং মাথা তো ভালোই দেখা যাচ্ছে, দাঁতে না এখনো, বয়স হয়ে গেছে।
বয়স হচ্ছে,
আচ্ছা আচ্ছা, কোরবানিতে এইসব গরুগুলার হচ্ছে পছন্দ পড়ে মানুষের বেশি, পছন্দের গরু এই একটা।
এইটাই পছন্দের গরু। এই একটা, এই একটা, এটা হলো পছন্দের গরু, এই একটা।
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া এটা?
এটা সারা হইলো আপনার 85।
85, 85 ছাড়া। ঈদে এগুলা কেমন হলে কেমন যাবে?
ঈদে তারা থাকলো 110।
110। আচ্ছা আচ্ছা, ভাই কিনছেন নাকি এটা? কত দিয়া? 70,000। একটু বেশি হয়ে গেল না? ও আচ্ছা আচ্ছা, দর্শক আজকের চোরা বাজার থেকে এটা নাকি 70 দিয়ে নিল, বেশি হইলেও নাকি কিছু করার নাই, নিতে হবে।